মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা বিভাগের উদ্যোগে পুজোর আনন্দ ভাগ করে নিতে এবছর পুজো পরিক্রমা হলো আলিপুরদুয়ারের প্রত্যন্ত জলদাপাড়া গ্রামে। এবছর সাড়ে তিনশো জন দরিদ্র শিশু ও একশো জন দুস্থ মহিলার হাতে নতুন পোশাক তুলে দেওয়া হলো। এবছরের কর্মসূচিতে বিশেষভাবে উল্লেখ করতেই হয় মাত্র আট বছর বয়সী ছোট্ট সম্প্রীতির প্রয়াসকে। আগের বছর সম্প্রীতি তার বাবার কাছে পুজো পরিক্রমার গল্প শুনে অনুপ্রাণিত হয়ে এক বছর ধরে একটু একটু করে টাকা জমিয়ে তিনশো সাতানব্বই টাকা জমিয়েছিল। সেই টাকা দিয়ে সাড়ে তিনশো জন দরিদ্র শিশুর হাতে সে লজেন্স তুলে দিল এবং আনন্দ ভাগ করে নিল।
আমার নাম সম্প্রীতি বিশ্বাস। আগের বছর বাপি পুজো পরীক্ষামে গিয়েছিল, তার কারণ ছোট ছোট বাচ্চাদের পুজোর জামা কাপড় দিতে। একদিন বাপি বলল, ওখানে আমরা যাই ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় দিতে। তাই শুনে আমিও ভাবলাম ওদের জন্য টাকা জমানো যাক। একটা ওষুধের বাক্স সিল করে ছিদ্র করে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা আর কুড়ি টাকার কয়েন এক বছর ধরে জমাতে জমাতে থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন এত টাকা জমেছিল। ওই দিয়ে লজেন্স কিনে বাচ্চাদের দিলাম। এই বছর আমিও বাপির সাথে পুজো পরীক্ষায় গেছিলাম।
নেহা ঘোষের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut JORA MMCC. ভিডিওটি ভালো লাগলে ছোট্ট সম্প্রীতির জন্য একটি লাইক ও comment অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।